আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে আমরা বা সামনে আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তা হচ্ছে, আমাদের সামনে বর্তমান আমাদের কুরবানির মৌসুম আসছে। তো এই কুরবানিকে নিয়ে আমাদের বিভিন্ন কথাবার্তা হতে থাকে। তার মধ্যে একটা উল্লেখযোগ্য কথা হচ্ছে, যেটা নিয়ে আমরা সাধারণ জনগণ বিভিন্ন পেরেশানি এবং বিভিন্ন চিন্তা উৎকণ্ঠার মধ্যে পড়ে যায়, আর তা হচ্ছে যে খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করা যাবে কি না। এটা একটি সবাই মেনে, সকলের একটা মাননীয় বিষয়, যেটা সবাই মানে বা সবাই করে আসছে, যে যুগ যুগ ধরে চলে আসছে, খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করা যাবে। হঠাৎ করে আমাদের বাংলাদেশে কথিত কিছু সুন্নি ভাইরা, অর্থাৎ সব আমার জানা মতে সবার প্রথম বাংলাদেশে আকবর আলী রেজভী নামে এক ব্যক্তি ছিলেন, উনি পীর সাহেব বলে পরিচিত সবার সামনে। তো সে তার ভক্তদেরকে কথা বলেছে যে খাসি করা কুরবানি দিয়ে প্রাণী, খাসি করা পশু দিয়ে কুরবানি করা যায় না। খাসি বলতে আমরা যেটা বুঝি, যার অন্ডকোষ ফেলে দেওয়া হয়। তো এ ধরনের পশু দিয়ে কুরবানি করা যাবে কিনা এবং পশুকে খাসি করা যাবে কিনা, এই দুইটা বিষয়। তো এখানে আমাদেরকে যে যা বলুক, আমাদেরকে সবার আগে একটা কথা লক্ষ্য রাখতে হবে যে আমার কোনো দরবারের পীর সাহেব বলুক, পীর সাহেবের কথা দিয়ে ইসলাম এবং ধর্ম চলে না। ধর্ম চলে কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের দ্বারা। অতএব আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে কোরআন এবং হাদিস এ সম্পর্কে কি বলে, যে প্রাণীকে খাসি করা যাবে কিনা এবং খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করা যাবে কিনা। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমাদেরকে সবার প্রথম আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, খাসি করা প্রাণী দিয়ে তিনি কুরবানি করেছেন কিনা। তিনি যদি করে থাকেন, তাহলে তো এক্ষেত্রে আর কোনো দ্বিধাদ্বন্দ্বের কিছু নেই, যেহেতু রসুল করে থাকলে তো পৃথিবীর কোনো মানুষের কথা আর চলে না। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন কিনা সেটা আমাদেরকে আগে দেখতে হবে। 1 নম্বরে আমরা যাচ্ছি হাদিসের দিকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাসি করা প্রাণী দিয়ে কোরবানি তার জীবদ্দশায় তিনি করেছেন, এটা প্রমাণিত এবং বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। অতএব এখানে আর দ্বিধাদ্বন্দ্বের কিছু নেই। কে কি বলল, কে কি না বলল, কিছু এখানে আর দেখার সুযোগ নেই। এছাড়াও যুগ যুগ ধরে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, সালফে সালেহিন, এরা সকলেই এই বিষয়ে মতামত পেশ করেছেন। এ বিষয়ে এ পর্যন্ত কেউ, সংখ্যাগরিষ্ঠ কেউ দ্বিমত পোষণ করে নাই যে খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করা যাবে কিনা। কিন্তু হঠাৎ করে এই যে রেজভিয়া, তথাকথিত সুন্নি দাবিদার রেজভিয়া দরবার শরীফ, এরা এই দাবিটা তুলেছে। যেমন আকবর আলী, আপনার আকবর আলী রেজভি এ কথা বলে গেছে তার ভক্তদেরকে, বাবা তোমরা খাসি করা কুরবানি দিয়ে, পশু দিয়ে কুরবানি করিও না। তখন তার যারা অনুসারী ছিল এটা নিয়ে তখন তারা বিভিন্ন হাদিস কোরআন যেটা মিলে না, হাদিস কোরআনের টান টুন দিয়ে ব্যাখ্যা করে এটা মেলানোর চেষ্টা করছে। কিন্তু আসুন আমরা এ বিষয়ে কোরআন এবং হাদিস থেকে আমরা একটু পর্যালোচনা করি।
খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করা যাবে, কথাই ঠিক, যেটা দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। অতএব তিনি যেহেতু করেছেন, সেখানে আর কোনো বাবা বা আর কোনো পীর সাহেবের কথা শোনা তো আমাদের সময় নেই। অতএব আসুন আমরা হাদিসের আলোকে জেনে নিই। হাদিসটি একটি বিখ্যাত হাদিস, মুসনাদে আহমদের 25,883 নম্বর হাদিস, ইবনে মাজার 3122 নং হাদিসে উল্লেখ করা হয়েছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খাসি করা প্রাণী দিয়ে কুরবানি দিয়েছেন। যেমন একটি হাদিস আপনাদেরকে আমি দেখাচ্ছি। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা আরাদা আন ইউযাহিয়া, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কুরবানি করার ইচ্ছা করতেন, ইশতারা, তিনি ক্রয় করতেন, কাবশাইনি, দুইটি ভেড়া বা দুম্বা, আজিমাইনি, মোটা তাজা, আকরানাইনি, যার শিং ছিল অনেক লম্বা, আমলাহাইনি, যার রং সাদা কালো রং মিশ্রিত ছিল, মাউজু আইনি, এবং যা ছিল অন্ডকোষ ফেলা, অর্থাৎ আমাদের ভাষা যেটাকে আমরা প্যারাই করা বলি বা খাসি করা প্রাণী বলি। মাউজু আইন মানে হচ্ছে খাসি করা প্রাণী। তাহলে তিনি যেহেতু খাসি করা প্রাণী দিয়ে কোরবানি করেছেন, অতএব আমাদের এখানে আর দ্বিধাদ্বন্দ্বের কিছু নেই। আমাদের এখানে দুই প্রশ্নেরই উত্তর আমাদের হয়ে যাচ্ছে যে খাসি করা বৈধ, এটা প্রমাণিত হচ্ছে, আবার খাসি করা প্রাণী দিয়ে কোরবানি করা যায়, এটাও প্রমাণিত হচ্ছে। কারণ খাসি করা যদি বৈধ না হতো তাহলে আল্লাহর নবীর যুগে সে সময় খাসি মানুষ করেছে লোকেরা, আর করেছে বলেই তো তিনি বাজারে ক্রয় করেছেন। তো যদি এ প্রাণীকে খাসি করা নিষিদ্ধ হতো তাহলে তার সময় তিনি তাকে নিষেধ করতেন। এছাড়া তিনি খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করতেন না, এটা স্পষ্ট একটা বিষয়। এই হাদিসটি সহিহ সূত্রে বর্ণিত হয়েছে। তাহলে বোঝা গেল আল্লাহর নবী খাসি করা প্রাণী দিয়ে কুরবানি যেহেতু করেছেন, এক্ষেত্রে আমাদের আর দ্বিধাদ্বন্দ্বের মধ্যে যাওয়ার কোনো দরকার নেই, এটা আমাদেরকে বুঝতে হবে। 2 নম্বর একটি হাদিস লক্ষণীয়, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল যাবাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল যাবহি, যে আল্লাহর নবী কুরবানির দিনে তিনি কুরবানি করেছেন, জবাই করেছেন, কাবশাইনে আকরানাইনে, দুইটি দুম্বা যা উঁচু, যা লম্বা শিং বিশিষ্ট ছিল এবং যা সাদা কালো রং মিশ্রিত ছিল, এবং হাদিসের শেষে বলা হয়েছে মাউজু আইনে, যা ছিল অন্ডকোষ ফেলা, অর্থাৎ খাসি করা। তাহলে স্পষ্ট বোঝা গেল আল্লাহর নবী তার জীবদ্দশাতে নিজেই তিনি খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করেছেন। পরে এই হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফের 2795 নম্বর হাদিস। তাহলে এই দুই হাদিস থেকে স্পষ্ট দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেল যে খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করা বৈধ এবং পশু খাসি করাও বৈধ। এবার আমরা ফিকহের কিতাব থেকে ফকিগণ কি বলেছেন, যেহেতু হাদিস বুঝতে হয় ফকিদেরকে সামনে রেখে ফকিরা কি বুঝেছেন, ফোকাহে কেরামও এই ব্যাপারে মত পোষণ করেছেন যে খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করা যাবে। যেমন প্রসিদ্ধ ফিকহের কিতাব আর রদ্দুল মুখতার নামক কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে যে অল খসি, যে খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করা যাবে। এছাড়া আরেকটি আপনার ফিকহের কিতাব আল বাহরুর রাইক, এখানে উল্লেখ করা হয়েছে যে এখানেও এই শব্দ উল্লেখ করা হয়েছে, আল খসি, খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করা যাবে। এছাড়া ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহুর থেকে একটি মত বর্ণিত হয়েছে ফিকহের কিতাবে, ওয়ান আবি হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহু হুয়া আউলা, আবু হানিফার থেকে বর্ণিত, তিনি বলেন যে খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করা এটা উত্তম। কেন? লিআন্না লাহমাহু আতয়াবু, কেন? এই খাসি করা প্রাণীর গোশত সাধারণত গোশত এটা সুস্বাদু এবং উত্তম। যেমন দেখেন, সাধারণত যেটা পাঠা হয় এর গোশত একটু দুর্গন্ধযুক্ত থাকে। এই জন্য তাহলে আমরা পেলাম ফোকাহায়ে কেরামের মতামত পেলাম যে খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করা বৈধ। অতএব আমাদের এখানে আর কোনো চিন্তা নেই যে খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করতে আমরা পারবো কি পারবো না। স্পষ্ট একটি কথা, খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করা যাবে, খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করা যাবে, এ কথাই ঠিক। এবার আমরা একটু পর্যালোচনা করি যে একটি হাদিস পেশ করা হয় যে পশুকে খাসি করা যাবে না। এর মধ্যে এক নম্বর হচ্ছে রেজভিয়া দরবার শরীফের একজন আলেম হাদিসটি পেশ করেছেন যে লা ইখসা ফিল ইসলাম, যে ইসলামে খাসি বলতে কোনো কিছু নেই বা ইসলামে খাসি করা যাবে না। তো এই হাদিসটা এবং আরেকটা হাদিস আছে যে নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইখসাইল খাইলি ওয়াল বাহাইম, যে আল্লাহর নবী ঘোড়া এবং চতুষ্পদ জন্তুকে খাসি করতে নিষেধ করেছেন। তা আসেন আমরা এই হাদিসটা পর্যালোচনা করে একটু দেখি। এই হাদিসটা লক্ষ্য রাখতে হবে যে এই হাদিসটা আমরা মানে হাদিসের সনদ পর্যালোচনা করলে দেখা যাচ্ছে এই হাদিসটা হচ্ছে মারফু। এই হাদিসটি মারফু, অর্থাৎ এই হাদিসটি মারফু নয়, এটা হচ্ছে একটি মাওকুফ হাদিস। এছাড়াও এই হাদিসের সনদ দুর্বল, যেমনটি শেখ শুয়াইব আরনাউত রাহিমাহুল্লাহ তাআলা আনহু মুসনাদে আহমদের তাহকিক করতে গিয়ে হাদিসটির ব্যাপারে তিনি উল্লেখ করেছেন যে হাদিসটির সনদ হচ্ছে দুর্বল। অতএব যেহেতু হাদিসটির সনদ দুর্বল, সেহেতু সহি হাদিস যেটা আমরা আগে উল্লেখ করলাম ওই হাদিসের বিপরীত আমাদের একটি হচ্ছে দুর্বল হাদিস, একটি হচ্ছে বিশুদ্ধ হাদিস। অতএব আমাদের বিশুদ্ধ হাদিসের উপর আমল করাটা সবচাইতে যুক্তিযুক্ত। এছাড়া যদি আমরা তর্কের খাতিরে ধরেও নিই যে হাদিসটি সহি, তো এক্ষেত্রে আমাদেরকে হাদিসগুলো বুঝতে হবে মুহাদ্দিসিনে কেরামের মতামত অনুযায়ী। ইমাম নববী রহমতুল্লাহ আলাই একজন প্রসিদ্ধ এবং একজন বিজ্ঞ একজন মুহাদ্দিস, তিনি বলেছেন যে এই যে খাসি করতে নিষেধ করা হয়েছে এই হাদিসগুলো, তিনি বলছেন এই হাদিসগুলো হারাম প্রাণীকে খাসি করতে নিষেধ, এক্ষেত্রে তিনি বলেছেন। অর্থাৎ তিনি একজন মুহাদ্দিস, অবশ্যই তিনি একটা গবেষণা বা তিনি পর্যালোচনা করেই তিনি হাদিসের পর্যাপ্ত জ্ঞান রাখতেন, অনেক বড় মুহাদ্দিস ছিলেন, হাদিসের জ্ঞান রেখে তিনি বলেছেন। অতএব আমরা তার কথা মানতে পারি যে হারাম পশুর ক্ষেত্রে এই হাদিসটি বলা হয়েছে। তাহলে আমাদের হাদিসের দুই হাদিসের মধ্যে কোনো বৈপরীত্য থাকে না। এছাড়া ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ তাআলা আনহু, ইমাম মালিক রহিমাহুল্লাহ, প্রত্যেক ইমামগণ প্রাণীকে খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করার বৈধতা তারা মতামত পোষণ করেছেন। অতএব যেহেতু তারা এই কথাগুলি বলছেন, সেহেতু প্রাণীকে খাসি করতে আমাদের কোনো বাধা নেই এবং প্রাণীকে খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করাতেও কোনো বাধা নেই। এছাড়া আমরা দেখেন যে সাধারণত পশুকে খাসি করা হয় কি জন্য? প্রায় কয়েকটা কারণ এখানে উল্লেখ করা যেতে পারে। এক নম্বর হচ্ছে যে প্রাণীকে খাসি করার দ্বারা খাসির গোশত স্বাদ বেড়ে যায়। যেমন দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই যে এই পশু পাখি, ছাগল, উট, বকরি, সাধারণত এগুলো আমাদের খাবারের জন্য, আমরা একটা উদ্দেশ্যতে এগুলো আমাদের লালন পালন করে আমাদের খাবারই উদ্দেশ্য হয়ে থাকে। যে যে ক্রয় করে সেও এর দ্বারা খাবারেরই ইন্তজাম করে থাকে ছাগল দ্বারা। তো যেহেতু এটা খাবার হিসেবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আমাদের জন্য, অতএব এটা সুস্বাদু করার জন্য এটাকে খাসি করা সাধারণত মানুষ প্রাচীনকাল থেকে করে আসছে। অতএব এখানে খাসি করাটাই যুক্তিযুক্ত বা খাসি করা যাবে। 2 নম্বর হচ্ছে যে খাসি করার দ্বারাই এর মোটা তাজা করা সম্ভব হয়। যেমন দেখেন, একটা প্রাণীকে আপনি খাসি করবেন, একটা প্রাণীকে আপনি খাসি করবেন না। এরপরে দেখবেন যে কোন প্রাণীটার গোশত বেশি হয়। যদি খাসি করা প্রাণীটার গোশত আপনার 20 কেজি হয়, তাহলে দেখবেন যেটা খাসি করা হয় না, অর্থাৎ যেটা পাঁঠা, এর গোশত হবে কমপক্ষে 5 কেজি কম। তাহলে এখানে আমাদের খাসি করার দ্বারা আমাদের কি হচ্ছে, ব্যক্তির গোশত বৃদ্ধি হচ্ছে, যে লালন পালন করে তার দামও বৃদ্ধি হচ্ছে, অতএব খাসি করা যাবে, এখানে অসুবিধা নেই। এছাড়া অনেকে মতামত পেশ করে যে খাসি করার দ্বারা তাবদিলে খলকিল্লাহ, অর্থাৎ একটা পশুকে সৃষ্টিগতভাবে যা ছিল তা থেকে পরিবর্তন করা হচ্ছে। কিন্তু ভাই, এখানে একটা কথা বুঝতে হবে যে একটা হচ্ছে পরিবর্তন করা, যদি আপনি এটাই ধরেন যে একটা খাসিকে তার অন্ডকোষ ফেলে দেওয়ার কারণে পরিবর্তন করা হচ্ছে, তাহলে এই যুক্তি যদি আপনি এখানে দিয়ে থাকেন, তাহলে তো মানুষের ক্ষেত্রে ঠিক হবে, মানুষের ক্ষেত্রে অবিকল এক হবে। কারণ আমরা যে খতনা করি, মানুষ তো আমরা জন্মগতভাবে খতনা করা অবস্থায় মায়ের পেট থেকে আসি না, আমরা সাধারণত খতনা, মুসলমানরা আমরা খতনা করি। তাহলে যদি আপনি এটা বলবেন যে খতনা করা যাবে না, এক্ষেত্রে তো এই কথা কেউ বলবে না। কারণ আমরা যে খতনা করার দ্বারা যে আমরা যেই পুরুষ অঙ্গের যে চামড়াটুকু কেটে ফেলাই, এটা তো আমাদের জন্মের সময় ছিল, অর্থাৎ আমরা এটা কেটে ফেলাচ্ছি। এখানে খতনা পরিবর্তন করা অর্থাৎ সৃষ্টিকে পরিবর্তন করার কথা কেউ বলতেছেন না, অতএব ওই খাসির ক্ষেত্রে পরিবর্তন হচ্ছে না, এটাই যুক্তিযুক্ত। এছাড়া আমাদের দেখেন, অন্ডকোষ ফেলে দেওয়ার দ্বারা একটা প্রাণী ফেলে দেওয়াটাই সবচেয়ে ভালো। না হলে দেখেন, সাধারণত আপনি খাসি পালন করতেছেন বা আপনি বকরি লালন পালন করতেছেন, তো একজন ব্যক্তি যদি খাসি লালন পালন করে বা গরু পালন করে বা মহিষ পালন করে, আর তার বাড়িতে যদি আপনার পাঠা মহিষ থাকে 100টা বা পাঠা থাকে, ছাগল থাকে 100টা, তাহলে দেখবেন যে 100টা ছাগল লালন পালন করতে তার কি অবস্থাটা হবে। কারণ যখন খাসি থাকে তখন তারা বিভিন্ন দুষ্টামি করে, বিভিন্ন দৌড়াদৌড়ি করে, অতএব লালন পালন করতে অনেক কষ্ট হবে, চাষিরা লালন পালন করতে পারবে না। আর খাসি করে দিলে দেখবেন যে প্রাণী ঠান্ডা হয়ে যায় আর উত্তেজিত থাকে না। এই জন্য খাসি করাটাই সবচেয়ে ভালো, বা খাসি করতে কোনো সমস্যা নেই। যেমন দেখেন যে আমরা খাসি করার দ্বারা যারা বলেন যে প্রাণীকে পরিবর্তন করা হচ্ছে, তাহলে আপনি কি এই কথা বলবেন? যেমন দেখেন আম গাছ আছে, আম গাছে একটা টক আম, এই টক আমের ডালে আপনি মিষ্টি আমের কলম করে মিষ্টি আম গাছে মিষ্টি আম ধরাচ্ছেন, তাহলে তো এক্ষেত্রে কেউ বলে না যে খাসে আপনার এই গাছকে পরিবর্তন করা হচ্ছে। এটা কিসের জন্য? কৃষকের ফায়দার জন্য, কৃষকের উপকারের জন্য। অতএব ওখানে একটা প্রাণীকে খাসি করা যাবে, এটাই যুক্তিযুক্ত। এক্ষেত্রে আমাদের কোনো যারা বলছেন তাদের কথা তাদেরকে রদ করতে হবে বা তারা কি কথা ফিরিয়ে নিতে হবে। কারণ যেহেতু আল্লাহর নবী, আমরা দুইটা হাদিস থেকে দেখালাম, আল্লাহর নবী এ কথা বলছেন যে তিনি এই খাসি করা প্রাণী দিয়ে কুরবানি দিয়েছেন, তাহলে তো স্পষ্ট হয়ে গেল যে সে যুগে খাসি প্রাণী করতো মানুষ, পশুকে খাসি করতো এবং খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করা যায়, এটাই যুক্তিযুক্ত। এক্ষেত্রে আপনাদেরকে, দেশবাসীকে বলবো যে এক্ষেত্রে বিভ্রান্ত হওয়ার কিছু নেই এবং যার তার কথা আমাদের শোনারও প্রয়োজন নেই। আমরা যার তার কথা শুনতে গিয়ে আমরা বেশি বিভ্রান্ত হয়ে যাই। অতএব খাসি করা প্রাণী দিয়ে কুরবানি করা যাবে, এটা চিরন্তন সত্য, মানুষ করে আসছে। আল্লাহ রসুলের যুগ থেকে খাসি করা প্রাণী দিয়ে কুরবানি হয়ে আসছে, হবে, এ কথাই ঠিক। আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো। আল্লাহ পাক আমাদেরকে সঠিক ইসলাম বুঝে কোরআন এবং হাদিসের আলোকে জীবন গড়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।